ড্রাগন বাগানে খুঁটি পোতার জন্য, আপনি যে কোনো অনুষ্ঠানে খুঁটি পোতার কাজে, আপনার যে কোনো বাগানের জন্য, আপনার যে কোনো কাজে, এভরিথিং যে কোনো কাজে আপনি শাবল দিয়ে যদি একটা গর্ত করতে আপনার 5 মিনিট লাগে, ড্রিল দিয়ে লাগবে আপনার অনলি 30 থেকে 40 সেকেন্ড। তো আপনার এখানে সময় বেঁচে যাবে আপনার মনে করেন 90%। তো এটা হচ্ছে আমাদের সব থেকে অত্যাধুনিক একটি আর্থ আগার বা মাটি গর্ত করা মেশিন। এই মেশিনটা দিয়ে আপনি খুব সহজে যে কোনো মাটি গর্ত করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের যাদেরকে যেমন বিট প্রয়োজন, হয়তো কারোর আপনার 3 ইঞ্চি গর্ত প্রয়োজন, কারোর 6 ইঞ্চি, কারোর 8 ইঞ্চি, কারোর 10 ইঞ্চি, কারোর 12 ইঞ্চি, তো বিভিন্ন রকম সাইজ। তো ভিউয়ার্স দেখেন, এখানে আমাদের সবগুলো ড্রিল বিট আছে। এটা হচ্ছে 80 mm, এটা হচ্ছে 100 mm, এটা হচ্ছে 120 mm, এটা হচ্ছে আপনার 150 mm, এটা 200 mm, এটা 250 mm, এটা 300 mm, এটা হচ্ছে আপনার 400 mm, এটা 500 mm। তো এরকম আপনার সবগুলা বিটই আমাদের কাছে আছে। এভরিথিং এর বাইরেও আরও বিট আছে। মোটামুটি যদি আপনাদের যেমন প্রয়োজন হয় তেমন বিট আপনাদেরকে আমরা দিতে পারবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sundarban Farm এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি আর্থ আগার, অর্থাৎ মাটি গর্ত করা মেশিন। তো আমরা এই মেশিনটা আগেও দেখিয়েছি, কিন্তু সেই মেশিনটা ছিল আরো ছোট। তো এটা হচ্ছে 63 সিসি, আর আগে ছিল হচ্ছে আপনার 52 সিসি। তো এটা হচ্ছে সব থেকে বড় একটি মেশিন। এবং আর্থ আগারের যতগুলা বিড হয়, বিড বলতে যতগুলা ড্রিল হয় আর কি, এটাকে ড্রিল বিট বলে। তো এই যতগুলো ড্রিল বিট হয় সবগুলো ড্রিল বিট আজকে আপনাদের সামনে নিয়ে আসছি এবং সবগুলো আপনাদের সামনে এটা গর্ত করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটা দিয়ে আপনি খুব সহজে মাটি গর্ত করতে পারবেন। আপনার ড্রাগন বাগানে খুঁটি পোতার জন্য, আপনি যে কোনো অনুষ্ঠানে খুঁটি পোতার কাজে, আপনার যে কোনো বাগানের জন্য, আপনার যে কোনো কাজে, এভরিথিং যে কোনো কাজে আপনি শাবল দিয়ে যদি একটা গর্ত করতে আপনার 5 মিনিট লাগে, ড্রিল দিয়ে লাগবে আপনার অনলি 30 থেকে 40 সেকেন্ড। তো আপনার এখানে সময় বেঁচে যাবে আপনার মনে করেন 90%। তো এটা হচ্ছে আমাদের সব থেকে অত্যাধুনিক একটি আর্থ আগার বা মাটি গর্ত করা মেশিন। এই মেশিনটা দিয়ে আপনি খুব সহজে যে কোনো মাটি গর্ত করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের যাদেরকে যেমন বিট প্রয়োজন, হয়তো কারোর আপনার 3 ইঞ্চি গর্ত প্রয়োজন, কারোর 6 ইঞ্চি, কারোর 8 ইঞ্চি, কারোর 10 ইঞ্চি, কারোর 12 ইঞ্চি, তো বিভিন্ন রকম সাইজ। তো ভিউয়ার্স দেখেন, এখানে আমাদের সবগুলো ড্রিল বিট আছে। এটা হচ্ছে 80 mm, এটা হচ্ছে 100 mm, এটা হচ্ছে 120 mm, এটা হচ্ছে আপনার 150 mm, এটা 200 mm, এটা 250 mm, এটা 300 mm, এটা হচ্ছে আপনার 400 mm, এটা 500 mm।
তো এরকম আপনার সবগুলা বিডই আমাদের কাছে আছে, এভরিথিং এর বাইরেও আরও বিড আছে। মোটামুটি যদি আপনাদের যেমন প্রয়োজন হয় তেমন বিড আপনাদেরকে আমরা দিতে পারবো। এবং এটা হচ্ছে সব থেকে অত্যাধুনিক একটি মেশিন, কারণ এই মেশিনের স্পিড আগের স্পিডের তুলনায় অনেক বেশি। এজন্য আপনি খুব সহজে আপনার যে কোনো কাজ, যে কোনো মাটি গর্তর কাজ আপনি ইজিভাবে করতে পারবেন। তো এটা হচ্ছে সব থেকে আধুনিক মেশিন। আর এটা হচ্ছে টু স্ট্রোক ইঞ্জিন। যেভাবে মাটি আগার মেশিনগুলো টু স্ট্রোক হয়, এখানে হচ্ছে আপনি তেল মোবিল মিক্স করে দিতে হবে, কারণ টু স্ট্রোক মেশিন এই গর্ত করার জন্য অতিরিক্ত পারফেক্ট একটি মেশিন। এবং এখানে দেখেন আগের যে কন্ট্রোলিং সিস্টেম ছিল তার থেকে এখানে অনেক আধুনিক করছে। এটা হচ্ছে আপনার অ্যাক্সেলেটার, এখান থেকে আপনি কম বেশি করবেন, স্পিড কম বেশির জন্য খুব স্মুথলি করতে পারবেন। এটা হচ্ছে অন অফ সুইচ। এখানে আপনার ধরার জন্য দেখেন দুই সাইডে আপনার গ্রিপ করে দেওয়া হয়েছে। এবং আগের যে আপনার যে মেশিনের যে খাঁচাটা ছিল এটা কিন্তু অনেক ছোট, আগের মেশিনটা দেখলে বুঝতে পারবেন এটা অনেক বড় করা হয়েছে ফ্রেমটা, যেটা আপনি খুব সহজে আপনার গর্ত করার জন্য আপনার ইজিভাবে মুভমেন্ট করতে পারবেন। প্লাস এখানে দেখেন আগের থেকে আপনার উন্নত কার্বোরেটর, বড় কার্বোরেটর ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সব থেকে আধুনিক একটি মেশিন। আপনি চাইলে আপনি আমাদের হেড অফিসে আসতে পারেন, অথবা আমাদের যে কোনো শাখায় বগুড়া এবং ময়মনসিংহের যে কোনো শাখা থেকে আপনি এই মেশিনগুলো, এই ব্রিডগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, যদি এই মেশিনটি প্রয়োজন হয় সরাসরি আমাদের ওয়েবসাইট sundarbanfarm.com visit করুন, অথবা আমাদেরকে কল করুন বা আমাদের হেড অফিস বা শাখা অফিসে চলে আসুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।